শুভ সকাল সবাইকে, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বাবুইকে ছোট থেকেই আমি সব রকমের কাজ একটু একটু করে শেখানোর চেষ্টা করি, তবে কোনোটাই ওর ওপর চাপিয়ে দিই না। ও খুশি মতো যেটা পারে করে। ওকে কাজ শিখিয়েছি মানে এটা নয় যে ও আমাকে কাজে হেল্প করবে, সেই কারণে ওকে আমি কাজ শিখিয়েছি। আমার রিমুভারটাকে কেন নষ্ট করছিস, ধ্বংস করছিস? বোতলটা তো এমনিই পরিষ্কার হয়ে যায়।
এরকমভাবেই হবে।
এই বোতলগুলো নতুনই, স্টিকারগুলো এত, মানে স্টিকার না, এটা কি বলে, স্টিকার বলে, প্রিন্ট, হ্যাঁ।
প্রিন্ট।
এত বাজে, কেমন উঠে উঠে গেছে, আমার খুব ঘেন্না লাগছে দেখে। এবার বাবুই আমার রিমুভার ধ্বংস করে ওগুলোকে পরিষ্কার করতে এসছে। বাবুইকে আমি এটা ভেবেই বড় করেছি যে ভবিষ্যতে ও কারো স্বামী হবে, কারো বাবা হবে, সেই দায়িত্বগুলো তখন যাতে ও সুষ্ঠুভাবে পালন করতে পারে, সেই কারণেই কিছু কিছু কাজ ওকে শিখিয়ে রাখা। বাবুই যখন 2 বছর মতো বয়স, তখন এই সামনের একটা স্কুলে ভর্তি করেছিলাম। স্কুলে অবশ্য নিতে চাইনি ওইটুকু বাচ্চাকে, কিন্তু 2-3 ঘন্টা একটু আটকে রাখলে আমার কাজের সুবিধে হবে, একা একা পারতাম না, সেই কারণেই দিয়েছিলাম। ওই স্কুলেই আমার বুলটির মায়ের সঙ্গে আলাপ। বুলটি তখন 2 বা 3-তে পড়ে। সেই বুলটিরই একটা ছোট্ট বেবি হয়েছে, যদিও বুলটিরা আমাদের পাড়াতেই থাকে। তো বুলটির ছোট্ট বেবি হয়েছে, ওদেরকে বড় হতে দেখেছি চোখের সামনে। এগুলো খুব আনন্দের একটা জিনিস। তো বুলটির বেবির জন্যে আমি এই 3টে জামা কিনেছি, এটাই এখন দিতে যাব। তো এই জামাগুলো আমার কিনতেও খুব ভালো লাগে। আমি তো খুঁজে বেড়াই আত্মীয় স্বজনের মধ্যে কার ছোট্ট বেবি আছে কি বন্ধু বান্ধবের মধ্যে, যাতে এই জামাগুলো আমি কিনতে পারি।
বুলটিদের বাড়ি গেছিলাম, ভেবেছিলাম এসে একটু মাংস করব, কিন্তু রান্নাটা আর আমায় করতে হয়নি। সেটা কেন করতে হয়নি আমি পরে বলছি। তো রান্নাটা যখন করতে হবেই না, বাবুইকে বললাম চল একটু গঙ্গার ধারে যাই। ওই যে জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল, ঠাকুর অবশ্য বিসর্জন হয়ে গেছে। তো গঙ্গার ধারে এসে খুব ভালো লাগছিল আজকে, গরমটাও অনেকটা কমে গেছে, রোদে যে বেরিয়েছি একটুও কষ্ট হচ্ছে না। তো গঙ্গার ধারে এসে দাঁড়িয়ে সত্যি মনটা আজকে এত ভালো লাগলো। কত লোক কত কাজে এসছে, এক একজনের এক এক রকমের কাজ, কিন্তু সবাই এসছে মা গঙ্গার কাছে। আমাদের পাশেই গঙ্গা, কিন্তু আমাদের খুব কম আসা হয়, আমার বিশেষ করে খুবই কম আসি। ওই বলে না, ঘরের কাছে থাকলে সেটার কদর থাকে না। এত সুন্দর জায়গা, খুব কম দিন আমি আসি। আজকে হঠাৎই এলাম, ভীষণ ভালো লাগলো খানিকটা সময়। পায়রাগুলোকে ওখানে কে হয়তো খাবার দিয়েছে, তো একটু করে বসছে, আবার একটু উড়ে যাচ্ছে। অনেক দিন ধরে ভাবছিলাম গঙ্গা জলের জন্যে, ঠাকুরের গঙ্গা জলের জন্য একটা ড্রাম কিনবো। এতদিন অবশ্য আমি আমার ফিল্টারের জলেই পুজো করতাম, কিন্তু এখন মন চাইছে গঙ্গা জল দিয়েই ঠাকুরকে পুজো করব। পূজা অর্চনার ব্যাপারটা অবশ্য আমি মন যেটা চায় সেটাই করি, কোনো কিছুই খুব বেশি আমি বাড়াবাড়ি করি না। আমার মনে যেটা ভালো লাগে এখন সেরকমই করি। তো এখন ইচ্ছে হয়েছে একটু গঙ্গার জল দিয়ে পুজো করব, তাই একটা ড্রাম কিনে নিলাম। 80 টাকা নিল ড্রামটার দাম। সাদাগুলোর থেকে লালটাই আমার ভালো লাগলো, তাই লালটাই কিনলাম। তো বাড়ি নিয়ে যাব ভাবছি, যে রাজা যখন আসবে রাজাই গঙ্গা জলটা ভরে দেবে। আশপাশটাও একটু ঘুরে দেখে নিলাম। এইখানটা আমি আগেও ভিডিও করে দেখেছি যখন মহোৎসবের মেলা হচ্ছিল তখন। তো এই জায়গাটা ভীষণ সুন্দর একটা জায়গা, আর এইখানেই সেই ঐতিহাসিক ঘটনাটা ঘটেছিল। তো এখানে ঢুকেই দেখি রাজা বিন্দাস একদম বসে আছে এখানে, গঙ্গার হাওয়া খাচ্ছে। ও একটু ওরকমই, একটু ভবঘুরে টাইপের, কখন কোথায় বসে যায় ও নিজেও হয়তো জানে না। যাই হোক, ওকে ড্রামটা দিয়ে দিলাম যে তুই তাহলে গঙ্গার জল নিয়ে আয়, আমরা বাড়ি যাচ্ছি।
আজকের ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। হঠাৎ করে এসে আমার মনটা ভীষণ ভালো লাগলো। আর এই যে সেই বটবৃক্ষ, যেখানেই সেই ঘটনাটা ঘটেছিল, নিত্যানন্দ মহাপ্রভু তার প্রিয় শিষ্যকে একটা খুব আনন্দের দণ্ড দিয়েছিল, তার থেকেই দণ্ড মহোৎসবের সূচনা হয়। তো এই সেই বটবৃক্ষ। এলাম যখন একটু ঘুরেই গেলাম। আমাদের পানিহাটি কিন্তু খুব সুন্দর। এই শীতের দিনে একটা ট্যুর প্ল্যান তোমরা বানাতেই পারো। চারিদিকে মন্দির, গঙ্গা, খুব ভালো লাগবে। একটা দিন খুব ভালোভাবে কাটবে। বাড়িতে চলে এসেছি। আসার পথে একটা সবজিওয়ালা ছিল ওখানে, তো আমি কিছু সবজি কিনে আনলাম। আর বাবুয়ের বাবা দেখো এত এত ফল কিনবে, এত জিনিস কি একসঙ্গে খেয়ে নেওয়া যায়? একদিনে মানুষ একটা কি দুটো ফল খাবে? সে বললে শুনবে না। দু চারটে মানে দিন যেই চিৎকার চেঁচামেচি করব, দু চার দিন কিনবে না, হয়তো একটু কম কিনবে, তারপরে আবার শুরু করে দেবে। আর আমি এই সবজিগুলো কিনে আনলাম, বেশ টাটকা টাটকা ভালোই লাগছিল। যদিও অনেকটাই বেশ বেলা হয়ে গেছে, তাও সবজিগুলো ভালো ছিল। আসলে একটু ঠান্ডা পড়ছে তো, যার কারণে বেশ সতেজ লাগছে। এবার বলি কেন আমি রান্না করিনি। বুলটিদের বাড়িতে গিয়েছিলাম, আমি রান্না করে যাইনি, ভেবেছিলাম এসে মাংসটা করে নেব। কিন্তু বুলটির মা মিতাদি, ওকে আমি মিতা দিদি বলি, আমাকে বলল যে কালকে পোলাও করেছি, তুমি যখন মাংস করবে তাহলে রায়েলের জন্যে পোলাও দিয়ে দিই, নিয়ে যাও। বাবুইকে আমাদের পাড়ায় সবাই রায়েল বলেই ডাকে, তো আমি আর না বলতে পারলাম না। বাবুইয়ের জন্যে আদর করে যখন দিচ্ছে, তো অনেকটা পোলাও দিয়েছে। আমার এসে আর রান্না করতে হলো না। বাবুইকে বললাম একটা তাহলে মাংস অর্ডার দিয়ে দে, ওই মাংসটা ম্যারিনেট করে রাখাই ছিল যে রাত্রিরে করে নেব। তো যা দিয়েছে আমাদের দুজনের হয়ে গিয়ে আরেকটু রয়েই গেল। আর এই মাংসটা বাবুই দাদা বৌদি থেকে অর্ডার দিয়ে চিকেন কারি একটা নিয়ে এলো।
তো দুপুরবেলাটা আমাদের পোলাও, মাংস আর স্যালাড খাওয়া হয়ে গেল। এটাই বাবুইকে বলছিলাম যে কার কপালে খাবার যেটা ঠাকুর জোটায় সেটাই পাওয়া যায়। আমরা জানতামই না আজকে যে আমরা এটা খাবো, কিন্তু এটাই আমাদের কপালে ছিল। একবার ভাবছিলাম বুলটিদের বাড়ি এখন যাব না, বিকেলবেলা যাব। তারপরে ভাবলাম না, ঘুরেই আসি। মাংসটা তো ম্যারিনেট করে রাখাই ছিল। রাত্রিবেলা কি জানিস বিকেলবেলার পর থেকে আমার আর ভালো লাগছিল না। তো বাবুয়ের বাবা আজকে অফিস গিয়েছিল, তো এসে বলল যে দাঁড়াও মাংসটা আমি করে দিচ্ছি। রেডি করাই ছিল, আর আদা রসুন পেস্ট করে আমি ফ্রিজে রেখেই দিই। তো ওই মাংসটা করলো। কিছুক্ষণ আমি আর আসিনি, শুয়েই ছিলাম। তো একবার ভাবলাম যে না, একটু ভিডিও করে রাখি। বাবুয়ের বাবাও যে কাজ করে অনেকগুলো, সেখান থেকেও হয়তো বাবুই একটু একটু করে শিখেছে, সেটাই তোমাদের দেখানোর জন্য নিয়ে আসলাম ক্যামেরাটা আর দেখিয়ে দিলাম। আমার মনে হয় সব ছেলেরাই হয়তো বাড়িতে টুকটাক কাজকর্ম করে থাকে, কেউ কেউ বলে, কেউ কেউ বলে না, কিন্তু আমার তো মনে হয় সবাইকেই ফ্যামিলিকে এরম করে হেল্প করাটা দরকার। তো একটু হাসতেও বললাম যে তুমি যে আনন্দ করেই কাজটা করছো সেটা আমার বন্ধুদের একবার দেখাও। তো একটু হাসলো। এই হলো আজকের আমার দিনের দিনলিপি। তো জানি না তোমাদের কেমন লাগলো, যেরকম যেরম দিন কেটেছে সেরমভাবেই শেয়ার করলাম। অত অভিনয়ও আমি পারি না, আর মিথ্যেও কিছু দেখাতে পারি না। যেটা আমার দিনযাপন হচ্ছে সেটাই আমি ইউটিউবে তুলে ধরছি। আজকে এখানেই ভিডিওটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো।